কৃষকদের কাছে সাথে কথা বললে তো মনটা ভরে যায়, যদি তারা প্রফিট করতে পারে। যদি তারা যে সময় প্রফিট করতে না পারে সে সময় মন খারাপ হয়। এবার যে যে সময় দেখলেন যে এই যে ফুলকপি, বাঁধাকপি, টমেটোর যে সময় দাম পায় না, সে সময় মনটা খারাপ হয়ে যায়। এবার আলু তো এরা এখনো দাম পাচ্ছে না, মন খারাপ হয়ে যায়। আবার যদি তারা দাম ভালো পায়, এই যে কৃষি উপদেষ্টা আমার জন্য ভালো। আবার বেশি দাম হয়ে গেলে ভোক্তারা সাফার করে। এটা একটা ব্যালেন্স করতে হয় সবসময়। এই ব্যালেন্সটা যদি আমরা করতে পারি তাহলে সবচেয়ে ভালো, ভোক্তারাও যেন লাভবান হয় এবং আমার কৃষকও যেন লাভবান হয়। এইটা এই এইভাবে করা হয়। যেমন দামটা এই জন্য আপনারা কোনো কিছু হলে একটু হলেই বলেন যে দাম বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, কিন্তু এক সময় দেখছে যে অনেক সময় তো প্রোডাকশন কস্ট বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম, প্রোডাকশন কস্ট বেড়েছে, লেবার কস্ট বেড়ে যাচ্ছে, এগুলির ক্ষেত্রে তো সবই তো যোগ হয় কৃষির ক্ষেত্রে। তো আমাদের ফসলে যে এইটা দেখলাম আমার দেখে খুব ভালো লাগছে। আর এই যে দেখছেন যে নতুন যে পেঁয়াজটা হয়েছে, এই পেঁয়াজটা প্রায় অন্যান্য পেঁয়াজের থেকে প্রায় তিন গুণ বেশি হয়, এই তিন গুণ বেশি হয়, ফলন অনেক বেশি। তো এইটা চাষ করলে, আর এটা হলো সব সিজনেই হয়। এটা হলো আমাদের তো সাধারণত আগে মানে হয়তো না ওই হয়তো না ওই ওই সিজনে কিন্তু এই পেঁয়াজগুলি হচ্ছে।
যে সিজনে হতো না স্যার, পেঁয়াজ হতো না ওই সময় হয়,
এখন তারাও কিন্তু আবার যেই সিজনে টমেটো হইতো না আগে, ওই সিজনেও কিন্তু টমেটো হওয়ার সময় এখন সামার টমেটো হচ্ছে, এগুলির জন্য ভালো।
সামার টমেটো হচ্ছে স্যার।
প্লাস আমরা আরেকটা হলো আপনাদের জন্য সুখবর হলো, এই আমরা ছোট ছোট কোল্ড স্টোরেজ মতো করে দিচ্ছি। এরপরের বার হয়তো এইবার হয়তো এই সুফলটা পাবে না, আগামীবার এই সুফলটা পাবে। যে এই যে কৃষকরা যেমন ধরেন এই ফুলকপি, বাঁধাকপি, টমেটো, গাজর, শালগম, এইগুলি যেন তারা কম ইয়ের সময় প্রিজার্ভ করতে পারে, ওই পাঁচ টন পাঁচ টন করে মানে এক একটা কন্টেনারের মতো করে থাকবো। এটা ইসে ই চালিত হবে কি জানি সোলার সিস্টেমে এটা থাকবে, এবং এটা দিয়া সে যে সময় ই কম সেই সময় তারা রেখে দিব, আবার একটা সিজনে তারা বিক্রি করতে পারবে। ওই সিজনটা হলো ওই সময় যে আমাদের কিন্তু একটা ট্রানজিট পিরিয়ড থাকে, যেমন ধরেন এই শীতকালীন, গ্রীষ্মকালীন, শীতকালীন গ্রীষ্মকালীন সবজির মাঝখানে কিন্তু কিছু সময় জায়গা, ওই সময়টা যদি ওই সবজিগুলি বিক্রি করতে পারে তো কৃষকও লাভবান হয়, জনগণও লাভবান হয়। আমাদের দেশে হলো আপনারা বলেন যে সিন্ডিকেট, মানে ওই যিনি কোল্ড স্টোরের মালিক সে বলবো যে আমার ব্যাংকের ইন্টারেস্ট বেশি, কিন্তু হ্যাঁ কিন্তু ব্যাংকেরও মালিক সব, কিন্তু ওই যে তারা হইলে ওই যে কি জানি একটা গান আছে না, যে কি ওজা হইয়া দংশন করো আবার হ্যাঁ, তারা কিন্তু সব করে, আবার বলার সময় এরা বলতে থাকবে, কিন্তু তারাই তো পুরাটা কন্ট্রোল করে। এরাই কিন্তু দাম বাড়াই দিতেছে, আবার এরাই কোল্ড স্টোরের মালিক, এরাই বলবো যে আমাকেই বেশি। কিন্তু এবার যেন একটা রিজনেবল থাকে, ওই জন্য আমরা চেষ্টা করব কৃষক যেন তার আলুটা রাখতে পারে। আবার গতবার হয়েছে, গতবার আবার কোল্ড স্টোরে লাগো, কিন্তু কোল্ড স্টোরগুলি ভরে নাই, যেহেতু আমাদের আলুর প্রোডাকশন কম ছিল। এবার মাশাআল্লাহ ভালো প্রোডাকশন হয়েছে।